এক ভক্ত আহারাদি বিষয়ে মাকে প্রশ্ন করছেন, বলছেন, মা, আহারাদির সম্বন্ধে কীরকম নিয়ম পালন করে চলতে হবে বুঝতে পারিনে। মা বলছেন, আহারাদি সম্বন্ধে ঠাকুর একটা নিয়ম বেশি মানতেন। প্রথম শ্রাদ্ধের অন্নটা খেতে সব ভক্তদের নিষেধ করতেন, বলতেন ওতে ভক্তির হানি হয়, তাছাড়া তাকে মনে করে খাবে দাবে। আবার বলছেন, মা, হাসপাতালে কাজকর্ম করতে অনেক সময় হয়তো পিপাসায় সেখানেই যার তার জল খেতে হয়, খেয়েও থাকি, তার কি হবে মা? মা বলছেন, তা কি করবে, কাজের জন্য করতে হয়, ঠাকুরকে স্মরণ করে খাবে কাজের জন্য, ওতে দোষ হবে না। যাদের কাজকর্ম করতে হয় তাদের অত মেনে চলা হয় কি?